হ্যালো ভিউয়ার্স, এবার অন্য দিকটাতে একটু খেয়াল রাখবেন, কথা বলার বেশি উপায় নেই, শুধু দেখতে থাকুন, কেমন? অনেকে ভদ্র পরিচয় দিয়ে ঘোরে, কিন্তু দেখবেন এমন এমন পোশাক আশাক মানে পরিধান করে যে ওই জাতীয়ই, কিন্তু হ্যাঁ মানে হয়তো তারা আক্ষরিক অর্থে যৌনকর্মী নয়, কিন্তু ওই জাতীয়। যাই হোক, ঠিক আছে, আমি আপনাদের একটু অন্য দিকটাতে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আজকে কিন্তু আছে অনেক, অনেকেই প্রচুর জমায়েত হয়েছে, একটু বুঝে চিনে নিতে হয়, বুঝেছেন? ওই যে বলছিলাম না, ড্রেস কোড আর ড্রেস পরা স্টাইল, এই দুটো জিনিসের মাধ্যমে চিনবেন আপনি। ড্রেস কোড দেখে চিনবেন, আর ওই আপনার যা যেগুলো যেগুলো ড্রেস পরা যে স্টাইল, ওই দেখে সব চেনা যাবে, বুঝেছেন তো? যাই হোক, এই দিকটাতে গিয়ে আর লাভ নেই, বেরিয়ে যাই অন্য দিক দিয়ে। এই যে গলিগুলো দেখছেন না, এই গলিগুলোর মধ্যে খুব দাঁড়ায়। যাই হোক, ঠিক আছে, হ্যাঁ, সঙ্গে থাকুন।
अम्मी का लाने गई है ना।
প্রচুর আছে মার্কেটে ছড়িয়ে ছিটিয়ে, ভয় পাইয়ে দিচ্ছে ভিউয়ার্স। এমনভাবে ব্লেডটা নিয়ে সামনে বাড়িয়ে দিল যেন গাড়িটা কামিয়েই দেবে। কি বলেন তো, অনেকে আবার অন্যরকম চায়, ঠিক টাকা পয়সা না, আপনি হেল্প করুন, মোবাইল ফোন রিচার্জ করে দিয়ে, কাপড় জামা কিনে দিয়ে, এইসব এরকম ধরনের আপনি হেল্প করুন, হ্যাঁ হ্যাঁ ওরা পরিবর্তে শরীর দেবে। সেটা এক ধরনের যৌনকর্ম। হুম, বিভিন্ন হেল্পের বিনিময়ে যৌনক্রিয়া। যাই হোক, আমাদের মতো যারা নিঃসঙ্গ, হ্যাঁ নিঃসঙ্গ সিঙ্গেল, তাদের জন্য ঠিকই আছে, যেভাবেই আপনি পান অনেস্টলি লিগালি আপনি যৌনকর্ম করুন। এই হলো ব্যাপার। তো এই ধরনের যৌনকর্ম সবসময় মনে রাখবেন, হ্যাঁ লিগাল, সবসময় মনে রাখবেন লিগাল। স্টেশন চত্বরে এসে গেলাম ভিউয়ার্স, আবার ঘুরে নেমে যাব।
খারাপ লাগে বলতে ভিউয়ার্স, হ্যাঁ বেটে খাটো লোক একজন গেল পাশ দিয়ে, হ্যাঁ তখন মানে তুলিনি মোবাইলে, ভিডিওটা করিনি, মানে তখনও করতে যাব, ভাগ্যিস ফোনটা বের করিনি। এমনভাবে মাথাটা নিচু করে ট্রেন ধরতে মানে হাসবেন শুনলে ভিউয়ার্স, ভয়ঙ্কর ফানি এতেই বলছি আপনাদের হাসি দেওয়ার জন্য। হ্যাঁ এমনভাবে গেল, হ্যাঁ মাথাটা নিচু করে মানে কি পায়ের দু পায়ের ফাঁক দিয়ে পায়ে গলে যাওয়ার মতো করে গেল, কোমরের পাশ দিয়ে সাঁ করে বেরিয়ে গেল একটা ধাক্কা দিয়ে। ট্রেন ধরবে, রানাঘাট বা কিছু একটা অ্যানাউন্স করলো, সাঁই সাঁই করে ছুটলো ফাঁট করে, মানে ষাঁড়ের মতো বলতে গেলে খারাপ লাগছে। এমনভাবে একটা মানে একশো চল্লিশ কিলোমিটার স্পিড হবে মনে হলো, সাঁ করে গেল, মানে আমার অন্ডকোষের নিচ দিয়ে প্রায় গেল। হ্যাঁ আরেকটু হলেই বুঝতেই পারছেন ফাটাফাটি ফেটে যেত একবারে। আর কি বলবো, বলতে খারাপ লাগছে। প্রণাম করে আপনাদের দরকার হলে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো খারাপ কিছু বলে থাকি ভিউয়ার্স। হ্যাঁ বিরক্ত লাগে, কিন্তু ভদ্র পরাকাষ্ঠার জন্য কিছু বলা উচিত না, বলি না, বলবো কেন, সে তার দরকারে দৌড়েছে। কিন্তু আজকে যদি আমার যেটা চলে যেত সেটা চলে গেলে ফেরত পেতাম বলেন তো ভিউয়ার্স? হ্যাঁ হুম একটু হেসে নেন, হ্যাঁ আপনার খুশি করার জন্য বললাম, কিন্তু রিয়েল ঘটনা ভিউয়ার্স, সজাগ থাকবেন তাই জন্য এ ব্যাপারেও। এটা একটা প্রিকশন। এই ভিড়ের টাইমে আর যখন অ্যানাউন্স করছে ট্রেন না, এদিক ওদিক হলেই গদাম আর ফটাস। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, মজা নিন, আনন্দ নিন, উপভোগ করুন, ঠিক আছে? এই দিকটা দিয়ে আসলাম, ভিড়ের মধ্যে দিয়ে গেলে হতো, ওই দিকটাতে অনেকে ওই দিক দিয়ে স্যাট স্যাট বেরিয়ে যায়। সেই সুন্দরী মেয়েটাকে আর দেখছি না ভিউয়ার্স, অপূর্ব সুন্দরী যে যৌনকর্মী দাঁড়িয়েছিল তাকে কিন্তু দেখছি না। লাল শাড়ি পরা, সে এক অপূর্ব সুন্দরী, পারহ্যাপস এই সবচেয়ে ভালো দেখতে এই চত্বরে। একদিন ধর্মতলায় করবো ভিডিও এই শীতকালটাতে না, হ্যাঁ আরো অনেকে আসে মনে হয়, দূর থেকে আসে অনেকে, জমে বেশি। কেন শীতের সময় এখানে পরিযায়ী পাখির মতো প্রচুর লোক বাইরে থেকে ভিড়ও করে, আর যৌনকর্মীদের পেশাও জমে ওঠার কথা এতে ন্যাচারালি, সেই জন্য খুব ভিড় হওয়ার কথা। ভিড় হয়ও দেখেছি আমি ভীষণ।
সেম আমারও সেম বাথরুমে তুমি নিয়ে যাও, তোমার মা পাইটা হান্ড্রেড পার্সেন্ট
যেগুলো দিয়েছিল আমার।
আমার ভালো হয় না, আমার মা পা হইলো বড়, বুঝছো, মা জুতা পছন্দ হয় না। আর তোমার কি তোমারে আইবার
কি?
বাজার পুরো সরগরম।
হ্যাঁ সিঙ্গেল।
সবজি বাজারের কাছে এসে গেছি ভিউয়ার্স, একটু স্টপ করলাম, পরে দেখা হবে আবার। ভালো থাকবেন।